নমস্কার বন্ধুরা, আমার অ্যামেজিং সোল CFK love Tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন আর নিজের লক্ষ্যটা স্থির রেখেছেন। কারণ আমরা যখন কোনো কিছু সাফল্যের সিঁড়িতে পা দিতে চাই না, নিজেদের লক্ষ্যটাকে স্থির রাখতে হয়। অনেকে পিছন থেকে টান মারবে, অনেক বাধা দেখাবে, অনেক দ্বন্দ্ব ক্রিয়েট করবে, কিন্তু নিজের লক্ষ্য থেকে কোনো দিন সরে যেতে নেই। নিজের মধ্যে সবসময় সততা মেনটেন করতে হয় এবং লক্ষ্যটাকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে হয়। হ্যাঁ, মাঝে মাঝে মন প্রচুর আপসেট ডাউন থাকবে, মনে হয় এই পথ ছেড়ে চলে আসি, কিন্তু অনেকটা এগিয়ে যাওয়ার পর ওই পথ থেকে চলে এলে পরে কিন্তু ওই ভাবনাটাই থাকবে যে ওখান থেকে যদি আরও একটু এগিয়ে যেতাম না, তাহলে লাইফটা চেঞ্জ হয়ে যেত। তো এটাই সবসময় একটা সারা জীবন একটা বাধার মধ্যে, একটা ভাবনা চিন্তার মধ্যে আপনি থাকবেন। তাই লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যান, বাধা বিপত্তি দূর করে দেখবেন সাফল্যের চূড়ায় আপনি পৌঁছে গেছেন। আপনার লাইফে রেসপেক্ট বাড়ছে, আপনার সততা মেনটেন করছেন, কারণ নিজের শান্তি, সুখ, ধৈর্যের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। তাই লক্ষ্যের প্রতি সবসময় স্থির থাকবেন। আজকে যে রিডিংস করব, আপনার কি এনার্জি আছে, আপনার পার্টনারের হাইট, লুকানো ফিলিংস আপনাকে নিয়ে কি আছে, সেটা আজকে রিডিংস করব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের আজকের ডেটে কি এনার্জি আছে দেখে নেওয়া যাক। Thank you universe. জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা জেনারেল কালেকটিভ রিডিংস হবে, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদ বাকি let go করে দেবেন, জোর করে নিজেদের সাথে রেজোনেট করাবেন না। আর যারা ভাবছেন পার্সোনাল রিডিংস নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নম্বর আছে, ওখান থেকে যোগাযোগ করবে। আর একটা কার্ড নেব যে আপনাদের আজকের ডেটে কি এনার্জি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের কি এনার্জি আজকের ডেটে আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কার্ড এসছে টেন অফ ওয়ান্ডসের কার্ড এসছে, আর একটা কার্ড এসছে ব্রিথ থ্রু the tension, এখানে আছে স্করপিও এনার্জি। তো আমি এখানে দেখতে পাচ্ছি আপনি না অনেক দিন ধরে একটা লস ফিল এনার্জির মধ্যে আছেন, অনেক ডিপ্রেশন, অনেক অ্যাংজাইটি, অনেক হেরে যাওয়া এনার্জির মধ্যে আছেন, নিজেকে কোথাও ঘুরে স্ট্যান্ড নিতে পারছেন না। আজকের ডেটে আপনার যেটা এনার্জি, সেই এনার্জিটা অনেক দিন ধরে আছে, কিন্তু মনের মধ্যে আপনার কোথাও একটা আশা আছে যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, সব কিছু শেষের পরও আমাকে লাস্ট স্ট্যান্ড নিতে হবে, আমার খোলস ছেড়ে আমাকে বেরিয়ে এসে সব কিছু জয় করতে হবে। কারণ আপনার মধ্যে অনেক রেসপন্সিবিলিটি আছে, আপনি অনেক রেসপন্সিবিলিটি নিতে ভালোবাসেন।
হয়তো লাইফে অনেক বার্ডেন ফিল হয়, লাইফে অনেক কিছু এমন পরিস্থিতি আজকের ডেটে হয়তো আপনারা আসছে, বোঝা মনে হচ্ছে, তো সেই সমস্ত কিছু জিনিসগুলো আপনি রিলিজ করতে চাইছেন এবং যে রেসপন্সিবিলিটিগুলো আপনার লাইফে আছে সেগুলো খুব যত্ন সহকারে আজকের ডেটে পালন করতে চাইছেন এবং কোথাও গভীর চিন্তা ভাবনা করছেন, হ্যাঁ, করে আপনার টেনশনটাকে আপনি মুক্ত করতে চাইছেন আজকের ডেটে দেখতে পাচ্ছি। বলেছে ব্রিথ থ্রু the tension. অবশ্যই আপনার সবসময় কোনো কাজ করার আগে একটা টেনশন, চিন্তা ভাবনা চলে, পারবো কি পারবো না, একটা দোটানায় ভোগেন। তো সেই দোটানাটাকে আপনি কোথাও রিলিজ করতে চলেছেন। আপনার লাইফে এই মুহূর্তে অনেক রেসপন্সিবিলিটি, অনেক বার্ডেন আছে, সেইগুলো রিলিজ করতে চলেছেন আজকের ডেটে, হার্ডওয়ার্কিং করতে চলেছেন এবং ওভার থিঙ্কিং ব্যাপারগুলোও নিজে কোথাও কন্ট্রোল করতে চলেছেন আজকের ডেটে আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, আপনার মধ্যে অনেক কিউরিওসিটিও ব্যাপার আছে, সেই কিউরিওসিটি ব্যাপারগুলো রিলিজ করছেন, নতুন নতুন আইডিয়া নিচ্ছেন, নতুন নতুনভাবে নিজেকে অনেক কিছু জায়গায় প্রমাণ করছেন এবং আপনি যে চিন্তা ভাবনাগুলো করছেন সেগুলো কাজে লাগিয়ে টেনশন মুক্ত করতে চাইছেন আজকের ডেটে। ওকে, এটাই ছিল আজকের ডেটে এনার্জি। আপনি কোথাও খুব বার্ডেন, কোনো জায়গা থেকে বোঝা ফিল হচ্ছে, অনেক রেসপন্সিবিলিটি আছে, হার্ডওয়ার্কিং করছেন, সেই সব জিনিসগুলো রিলিজ করে হার্ডওয়ার্কিং করে আপনি আপনার টেনশনকে মুক্ত করতে চাইছেন যে চিন্তা ভাবনাগুলো করছেন। ওকে, এবার দেখে নেব আপনার পার্টনারের আজকের ডেটে কি এনার্জি আছে, হাইট ফিলিংস আপনাকে নিয়ে কি আছে। এটা নো কন্ট্যাক্ট হতে পারে, সেপারেশন হতে পারে, ইন কন্ট্যাক্ট হতে পারে, যে যে পরিস্থিতিতে আছেন। ওকে, ফার্স্ট কার্ডে নিয়েছে কি start optimized and your love life. Second একটা কার্ড নেব ভাবছি, দেখি ইউনিভার্স দেয় কি না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আচ্ছা, নিউ love. ওকে, এইগুলো এবার একটু ক্ল্যারিফিকেশন করে নিই, পার্টনারের চিন্তা ভাবনা আপনাকে নিয়ে কি আছে করে নিয়ে যাক। তো আপনার পার্টনারকে সবসময় একটা পজিটিভ এনার্জি কিন্তু ইউনিভার্স দিচ্ছে এবং উনি সবসময় পজিটিভ থাকারই চেষ্টা করছেন। আর আপনি তো প্রচুর টেনশনে আছেন, উনি কোথাও বুঝতে পারে আপনার লাইফে অনেক রেসপন্সিবিলিটি, আপনি হার্ডওয়ার্কিং করছেন, আপনি টেনশন মুক্ত হতে চাইছেন, কিন্তু পার্টনারও কোথাও পজিটিভ থাকার চেষ্টা করছে। ফার্স্ট কার্ড এসেছে এখানে কি টেন অফ পেন্টিকেলসের কার্ড এসেছে। আর নিউ লাভের কার্ডটা ক্ল্যারিফিকেশন করে নিই কি কার্ড দিচ্ছে দেখি। এখানে এসেছে ভালো করে ক্লারিফিকেশন করি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে এসে কি দ্য টাওয়ারের কার্ড। দেখুন, আপনাদের সম্পর্কটা বললাম কিং অফ সোর্ডস। তো আপনার পার্টনার সম্পর্কটাকে নিয়ে লুকিয়ে লুকিয়ে অ্যাকশন নেবার কথা ভাবছে। হয়তো আপনি বা আপনার পার্টনার কোনো এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার বা কোনো বিয়ে রিলেটেড কোনো সমস্যায় আপনারা কিন্তু এখানে খুব একটা গন্ডগোল, মনোমালিন্য এখানে হয়েছে আমি দেখতে পাচ্ছি। সম্পর্কটা যে খুব ভালো পজিশনে সেটা দেখতে পাচ্ছি না, কারো কারো সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট হয়ে আছে। এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছি আপনাদের লাইফে কোনো থার্ড পার্টি সিচুয়েশন। এখানে থার্ড পার্টি বলতে পার্টনারের লাইফে অন্য কোনো পার্সন বা ফ্যামিলি প্রবলেম বা কাজের জায়গায় কোনো সমস্যা এখানে দেখা দিয়েছে দেখতে পাচ্ছি। তো কোথাও পার্টনার না এই মুহূর্তে কারোর কাছ থেকে পরামর্শ নিচ্ছে আপনার সাথে রিকনসিলিয়েশন, নতুনভাবে নিউ love কিভাবে শুরু করা যায়, কোথাও আপনাকে আবার নতুন করে বিশ্বাস করতে চাইছে। একটা মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা আসছে, আপনাকে কোথাও বিশ্বাস করছে এবং আপনার সাথে কোথাও কানেক্ট হওয়ার চেষ্টা করছে, রোম্যান্স করতে চাইছে আপনার পার্টনার। কারণ অনেক দিন পর উনি ভাবছেন যে এই যে সম্পর্কটা হঠাৎ করে মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে, ভেঙে গেছে, এই সম্পর্কটা একটু উনি ট্রান্সফরমেশন চাইছে, চেঞ্জ চাইছে এবং লাইফে একটা নিউ love আপনাকে নিয়ে কোথাও না আনতে চলেছে, একটা অ্যাকশন নিতে চলেছে, একটা গুড কমিউনিকেশন চাইছে আপনার সাথে। কারণ উনি এই মুহূর্তে অনেক আপনার সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর বাজে সিচুয়েশনে কিন্তু ছিলেন। এখানে আছে open your heart to give and receive highest energy of all. কোথাও পার্টনার নিজের যে হৃদয় ওটাকে ওপেন করছে, চিন্তামুক্ত করছে এবং আপনাকে নিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন সবসময় আজকের ডেটে কিন্তু ফিল করছে। আজকের দিনে তাহলে এটাই এনার্জি। আপনি কোথাও সম্পর্কটা ভেঙে গিয়েছিল, পার্টনার ভাবছে আবার নতুনভাবে নিউ লাভে আপনাদের সম্পর্কটাকে কনভার্ট করতে চলেছে। আপনাদের যে বিশ্বাসের জায়গাটা পার্টনার আবার নতুনভাবে তৈরি করতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে এবং যে প্রবলেমগুলো চলছিল না সেই প্রবলেমগুলো এন্ড করতে চাইছে। কোথাও শার্প ধারালো মাইন্ড দের নিজেকে কোথাও বোঝাতে চলেছে আপনার পার্টনার যে আপনি ওনার জন্য অনেক কিছু, আপনি যে এতদিন ধরে যে বার্ডেন ফিল করছিলেন, একটা হার্ডওয়ার্কিং করে যাচ্ছিলেন রিলেশনশিপটার জন্য, পার্টনারের এতদিন পর আপনার প্রতি একটু বিশ্বাসটা এসেছে, নতুনভাবে সমস্ত কিছু শুরু করতে চাইছে, যে প্রবলেমগুলো চলছিল সবাই মিলে বসে মিটমাট করতে চাইছে এবং লাইফটাকে টোটাল ট্রান্সফরমেশন কিন্তু একটু চেঞ্জ কিন্তু পার্টনার আজকের ডেটে মনে মনে কিন্তু ভাবনা চিন্তাটা করছে। দেখতে পাচ্ছি নতুন একটা রিলেশনশিপে নতুনভাবে শুরু করার কথা, প্ল্যানের কথা পার্টনার ভাবছে। এবার দেখে নেব আপনার জন্য একটা অ্যাঞ্জেল মেসেজ কি আছে আর পার্টনারের জন্য অ্যাঞ্জেলস মেসেজ কি আছে। আপনার জন্য কি অ্যাঞ্জেলস মেসেজ আসে সেটা দেখে নিই। Thank you universe, thank you angels, thank you archangel Michael. আজকের ডেটে আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের কি মেসেজ দিচ্ছ? Thank you universe, thank you so much, thank you universe, thank you so much. আজকের ডেটে কি ইউনিভার্সের গাইডেন্স বা মেসেজ আছে দেখে নেব। আপনি যে এত হার্ডওয়ার্কিং করছেন, তো এত টেনশন নিচ্ছেন, এই টেনশন থেকে আপনি মুক্ত হন। আর পার্টনার লাইফে একটু ফিনান্সিয়াল প্রবলেম, ফ্যামিলি প্রবলেম আছে, কিন্তু আপনার সাথে নতুনভাবে একটা শুরু করার প্ল্যানও কিন্তু মনে মনে এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে। তো আপনার জন্য ইউনিভার্স মেসেজ হলো, আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু ইয়েস, ডেফিনেটলি ইয়েস। আপনার মনে যেই চিন্তা ভাবনাটা এই মুহূর্তে আছে সেটা ইয়েস কিন্তু। হ্যাঁ, তারপর হচ্ছে চুজ এ নিউ ডিরেকশন। আপনার চিন্তা ভাবনাগুলোকে নতুনভাবে সাজান, নতুন ডিরেকশানে চলুন। এটা ইউনিভার্সের আজকের ডেটে মেসেজ। আপনি যে চিন্তা ভাবনাটা করছেন সেটা ডেফিনেটলি সাকসেসফুল হবেন। সেই চিন্তা ভাবনাটা হ্যাঁ সত্য, কিন্তু আপনাকে চয়েসটা পাল্টাতে হবে। যেই রাস্তায় যাচ্ছেন ওই রাস্তাটা চেঞ্জ করে নতুন রাস্তা নতুনভাবে কিন্তু চলতে হবে। আর পার্টনারে দেখে নিই, it's up to you, it's up to you, এটাই আপনার উত্তর। আপনি যেটা ভাবছেন, যদি আপনার পার্টনার ভেবে থাকে যে নতুনভাবে সমস্ত কিছু শুরু করবে, you are ready, always partner ready আছে, শুরু করতেই পারে। মনের মধ্যে যেটা চলছে সেটাই পার্টনারের উত্তর। হ্যাঁ, তো ফরগিভনেস, পার্টনারে কি করতে হবে, সব তো আপনাকেও ক্ষমা করে দিতে হবে, নিজেকেও ক্ষমা করে দিতে হবে, আর ইউনিভার্সের কাছে টোটাল স্যালেন্ডার করে দিতে হবে। যেটা হচ্ছে সেটাকে তার উপর বিলিভ রাখতে হবে, তো তাহলেই প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এটাই অ্যাঞ্জেলস গাইডেন্স ছিল। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কোনো টপিকস থাকলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। কারণ পজিটিভ এনার্জিতে থাকা হলো মাস্ট, তবেই কিন্তু ট্যারোট কার্ডের যে পজিটিভ ভাইব্রেশনগুলো নিজেদের মধ্যে নেওয়া যায়। তো চিন্তার সেরকম কোনো কারণ দেখতে পাচ্ছি না। নিজের লক্ষ্য স্থির রাখুন, মনের বিলিফ সিস্টেমকে উপর ভরসা রাখুন, দেখবেন ডেফিনেটলি লাইফে সমস্ত কিছু আপনি ওভারকাম করতে চলেছেন। ওকে, তো রিডিংসটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।